তোমাকে দেখাবো বলে এখনো কত পাহাড় গোনা বাকি, তোমাকে ছোঁয়াবো বলে এক মুঠো মেঘ পকেটে ভরে রাখি। বন্ধুরা, বহুদিন পরে আবারও আমাদের গন্তব্য মেঘের রাজ্য খ্যাত পাহাড় কন্যা সাজেকের দিকে। পাহাড়ের সাথে বহুদিনের দূরত্ব ঘোচাতে ঢাকা থেকে রওনা দিলাম খাগড়াছড়ির পথে। আমি ঢাকার কলাবাগান থেকে রওনা দিলেও আমার আরেকজন সহযাত্রী উঠে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। হ্যাঁ, এবারের জার্নিতে আমরা মাত্র দুইজন। এই দুইজন ট্রাভেলার কিভাবে সাজেক ভ্রমণ করলাম তারই গল্প তুলে ধরব এই ভ্রমণ ডায়েরিতে। ভ্রমণের প্রথম এবং প্রধান কাজ হলো যেখানে যাবেন সেখানকার টিকিট কনফার্ম করা। যত আগে টিকিট কনফার্ম করা যাবে ততই ভালো সিট পাওয়ার সম্ভাবনা থেকে যায়। ভালো সিট মানে ভালো ও আরামদায়ক একটি ভ্রমণ। আপনাদের জানিয়ে রাখি, ঢাকা থেকে খাগড়াছড়িতে আমাদের বাস ভাড়া ছিল প্রত্যেকজনের জন্য সাতশো পঞ্চাশ টাকা। এবার যাত্রাপথে মধ্যরাতে কুমিল্লার জমজম হোটেলে দেয়া হয় যাত্রা বিরতি। এই হোটেলে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়, ফাস্ট ফুড, বাংলা ফুড, চা, কফি, দই, মিষ্টি সবই। কিন্তু দামটা তুলনামূলক একটু বেশি। এসব হাইওয়ে হোটেলগুলোতে দামটা একটু বেশি হয়, তাই কিছু খেতে গেলে দামটা জিজ্ঞেস করেই খাওয়া উচিত। আমি একটি চিকেন বার্গার আর একটি কাপ দই খেয়ে বাসে গিয়ে বসলাম। এবার গভীর রাতে আবারও খাগড়াছড়ির পথে যাত্রা। রাত পেরিয়ে নেমে আসে ভোর। ভোরের আবছা আলোয় পাহাড়ের এঁকে বেঁকে যাওয়া পাহাড়ের সবুজ রাস্তা দারুণভাবে উপভোগ করতে করতে আমরা ভোর ছয়টা নাগাদ খাগড়াছড়ি জিয়া চত্বরে এসে পৌঁছে যাই।
পাহাড়ে ঘেরা শহর খাগড়াছড়ির মাটিতে দাঁড়িয়ে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এই মুহূর্তে পৌঁছেছি খাগড়াছড়িতে। আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, মানে যেখানে বাস স্ট্যান্ড বলতে চাঁদের গাড়ি যেখানে পাওয়া যায়, চাঁদের গাড়ি স্ট্যান্ড বা সাজেক স্ট্যান্ড।
বাস থেকে নেমেই আমরা প্রথমে চলে যাই শাপলা চত্বর, যেখানে থেকে সাজেকের চাঁদের গাড়ির রিজার্ভ নিতে হয়। এখানে এসে বেশ মুশকিলে পড়ি, কারণ সাজেকগামী প্রতিটি গাড়ি রিজার্ভ করছে ভ্রমণে আসা এক একটা গ্রুপ, কিন্তু আমরা তো মাত্র দুইজন। দুইজনের গাড়ি রিজার্ভ করলে ভাড়া অনেক বেশি পড়বে। তাই আমরা খুঁজতে থাকলাম কোনো গ্রুপের সাথে অ্যাড হওয়া যায় কিনা, কিন্তু গ্রুপ মিললেও দিন মিলছিল না, কারণ সাজেকের বেশিরভাগ গ্রুপেই এক রাতের জন্যই গাড়ি ভাড়া করে, কিন্তু আমরা তো থাকবো দুই রাত, তাই আমাদের মতো গ্রুপ খুঁজেই পাচ্ছিলাম না। অবশেষে দুইটা ছোট ছোট গ্রুপ খুঁজে পেলাম, একটায় চারজন, আরেকটায় তিনজন, আর আমরা দুইজন, মোট নয়জন মিলে একটি গ্রুপ হয়ে আমরা একটি তেরো সিটের পিক আপ ভাড়া নিলাম। যাক, অবশেষে ভাড়া হলো দুই রাত তিন দিনের জন্য গাড়ি ভাড়া হলো তেরো হাজার ছয়শো টাকা, যা নয় জনের প্রতিজনের ভাড়া পড়ল তেরোশো টাকার একটু বেশি।
সাজেকে যাওয়ার সকালের স্কট সকাল দশটা তিরিশ মিনিটে, আর এখন বাজে আটটা। তাই জরুরি দুইটি কাজ সেরে নিলাম, এক ফ্রেশ হয়ে সকালের নাস্তা, আর দুই ফিরতি বাস টিকিট। মন্টানা হোটেল সকালের নাস্তা ছিল তন্দুর রুটি, ডাল, সবজি ও ডিম। প্রতিজনের নাস্তা খরচ পঞ্চাশ টাকার একটু বেশি। অবশেষে শুরু হলো খাগড়াছড়ি থেকে সাজেকের পথে যাত্রা। যাত্রা পথে চলন্ত সাপের মতো আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলছি আমাদের স্বপ্নের সাজেকের দিকে। কখনো উঁচু পাহাড়ে উঠছে তো আবার পরক্ষণে নিচে নেমে যাচ্ছে আমাদের গাড়ি। এজন্য এক রোমাঞ্চকর অভিযাত্রা। হঠাৎ সেনাবাহিনীর সিগন্যালে থেমে যায় গাড়ি। সাইনবোর্ড দেখে জানতে পারি এটি বাঘাইহাট সেনা ক্যাম্প।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে, যেখানে স্কটের জন্য নাম এন্ট্রি করার পর এখান থেকে জাস্ট দশটার দিকে, দশটা থেকে সাড়ে দশটার ভিতর মূলত ছাড়ে। দেন আমরা সাজেকের দিকে রওনা দিব। এর ভিতরে আর কোথাও চেকপোস্ট নেই। এর আগে দুইটা চেকপোস্ট ছিল, সেখানে জাস্ট নাম, ড্রাইভারের নাম এবং কয়জন যাত্রী সেটা জিজ্ঞেস করেছে। বাট এখানে যাত্রীদের একজন বা দুজনের নাম বা তারা চাইলে সবার নামও লিখে রাখে। এবং একটা কথা সবাইকে জিজ্ঞেস করা হয় যে এখানে কোনো বিদেশি পর্যটক আছে কিনা। তো এখানে আমাদের একটি মজার ঘটনা ঘটেছে, সেটা আরেকটু পরে বলছি, সাজেকে যে এই ব্যাপারটা শেয়ার করব, একটু পরে ছাড়বে। এখানে বেশ কিছু ফল ফলাদির দোকান আছে, এখানকার ফলগুলো বেশ টেস্ট ট্রাই করার চেষ্টা করব।
এখানে সারি সারি গাড়ি থেমে আছে। সেই সাথে পর্যটকদের আগমনকে কেন্দ্র করে এখানে জমে উঠেছে পাহাড়ি ফলের বাজার। শত শত মানুষ এই ফল কিনে পাহাড়ি ফলের স্বাদ গ্রহণ করছে, আবার কেউ বা গাড়িতে বসে অপেক্ষা করছে কখন গাড়ি ছাড়বে। আর সেনাবাহিনীর তত্ত্বাবধানে গড়ে ওঠা সম্প্রীতির স্টল থেকে কেউ বা নানান রকম উপহার সামগ্রী আর খাবার কেনার হিড়িক লেগেছে। সেই সাথে পাবলিক টয়লেটেও বেশ ভিড় লক্ষ্য করা যায়। এখান থেকেই মূলত পর্যটকদের সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্কট দিয়ে সাজেক নিয়ে যাওয়া হয়। পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর বিশেষ টিম পর্যটকদের গাড়ির আগে ও পিছনে থেকে বিশেষ নিরাপত্তা দিয়ে সাজেকে পৌঁছিয়ে দেওয়া হয়। সেনাবাহিনীর আদেশক্রমে সকালের স্কট ছেড়ে দেওয়া হলো। সকল গাড়ি সুশৃঙ্খলভাবে একে একে মাঠ ছাড়ল।
এবার যাত্রাপথের রাস্তা আরও ভয়ঙ্কর ও সেই সাথে ভারী রোমাঞ্চকর মনে হচ্ছিল আমার কাছে। যেতে পথে বারবার রোলার কোস্টারের কথাই মনে হচ্ছিল। মনে হলো সাজেকের বেশ কাছাকাছি এসে পড়েছি, মাত্র আর দুই কিলোমিটার রাস্তা। ওই তো দেখা যায় স্বপ্নের সাজেক। কিছু গাড়ি থামিয়ে গাড়ির ইঞ্জিনটা ঠান্ডা করছিল, কিন্তু আমাদের গাড়ি না থামিয়ে এক টানে বহু কষ্টে সাজেক উপত্যকায় এসে পৌঁছে যায়। আহা সাজেক, স্বপ্নের আর ভালোবাসার সাজেক। আমাদের গাড়ি আগে থেকে বুকিং দেওয়া রিসোর্টের গেটে এসে থেমে যায়। রিসোর্টের ফর্মালিটিস সেরে এবার রুমে ব্যাগ রেখে রিসোর্টের সৌন্দর্য উপভোগ করতে বাইরে বের হই। কেউ বলে মেঘের বাড়ি, কেউ বলে মেঘের রাজ্য, আবার কেউ বা বলে মেঘ বৃষ্টির ফুলশয্যা। যে যাই বলুক, আমি কিন্তু সাজেক ভ্যালি বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বন্ধুরা, বাংলার ভূস্বর্গ খ্যাত সাজেক ভ্যালি থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সাজেকের সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড় এবং সবচেয়ে পরিপাটি একটি রিসোর্ট সাম্পারি রিসোর্টে। আমরা আগামী দুই রাত তিন দিন এখানে থাকব এবং এই সাম্পারি রিসোর্টের আশেপাশটা সুন্দরভাবে উপভোগ করব। আমরা উঠেছি সাজেকের সবচেয়ে বড় ও সুন্দর রিসোর্টের একটি সাম্পারি রিসোর্টে। এই রিসোর্টটি আমার জানা মতে সাজেকের সবচেয়ে বড় ও খোলামেলা রিসোর্ট। সাম্পারি অর্থ কাঁঠাল চাপা ফুল। ত্রিপুরা ভাষায় কাঁঠাল চাপাকেই সাম্পারি বলা হয়। কাঁঠাল চাপা ছাড়াও পুরো রিসোর্ট জুড়ে রয়েছে নানা রকম ফুলের গাছে সাজানো, যেন দার্জিলিংয়ের এক অচেনা গ্রাম। রিসোর্টের সুযোগ সুবিধা, কটেজ ক্যাটাগরি ও রুমের ভাড়া সম্পর্কে জানতে চাই রিসোর্টের ম্যানেজারের কাছে।
নিচে চারটি কটেজ আছে আমাদের, রোদ, বৃষ্টি, মেঘ ও ছায়া। আমরা ছয়জন আছেন, আমি সহ আমার স্টাফ আছে পাঁচজন, আমি ম্যানেজার আছেন একজন।
সাম্পারি রিসোর্টে মূলত তিনটি ক্যাটাগরির রুম রয়েছে। কাপড় রুম আছে দুই ক্যাটাগরির, এছাড়া আছে দুই বেডের বড় রুম ও ছয় বেডের রুম। সবুজ পাহাড়ের উপর গড়ে ওঠা এই রিসোর্টে একসাথে প্রায় পঞ্চাশ জন ট্যুরিস্ট থাকা যায়। রুম ভাড়া প্রতি কাপড় রুম দুই হাজার পাঁচশো থেকে শুরু করে তিন হাজার পাঁচশো এর ভিতরে, আর ডাবল রুম প্রতি রুম তিন হাজার পাঁচশো থেকে শুরু করে চার হাজার পাঁচশো এর ভিতরে। সরকারি ছুটির দিন ছাড়া প্রতিটি রুমে পাঁচশো টাকা করে ছাড় দেওয়া হয়।
বন্ধুরা, শুরুতেই বলেছিলাম এবার সাজেক ভ্রমণে আমরা দুজন এসেছি। আমার ট্যুরমেট এর সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া দরকার, সেই সাথে পথের মধ্যে তাকে নিয়ে একটি বিড়ম্বনার গল্প জানতে চাই।
বন্ধুরা, আমি বলেছিলাম যে ঢাকা থেকে আমি সহ আরেকজন এসেছে, মানে আমরা দুইজন ঢাকা থেকে এসেছি। ঢাকা থেকে যে মানুষটি আমার সাথে এসেছেন তিনি এখন আমার পাশে বসে আছেন। ওনার সঙ্গে আমি আসলে ইন্ট্রোডিউস করতে চাচ্ছি সবার সাথে। Hello, how are you?
Hello, I am coming from Dhaka.
Dhaka,
Dhaka.
from Dhaka.
হ্যাঁ, আমি ভালো, ভালো, খুব ভালো।
কেমন আছেন? খুব ভালো।
হ্যাঁ
উনি কিন্তু বেশ ভালো বাংলা বলতে পারে। আর আর বাংলা কেন বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ। I am I am I am good Bangla.
Bangla Bangla Bangla
Bangla Bangladesh my favourite country.
country. Thank you, thank you. উনি হচ্ছেন দারুণ একজন মানুষ যে বাংলা দারুণ বলতে পারে, আর বলতে পারবেন না বা কেন? আসলে ওনার জন্মস্থান কোথায় আমরা একটু সেটা শুনে আসি। আপনার জন্মস্থান কোথায়? উনি বাংলা যেহেতু বোঝে আর কি।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
উনি ব্রাহ্মণবাড়িয়া। আপনি ব্রাহ্মণবাড়িয়া। আপনি কি বিদেশে কখনো থেকেছেন? কোন দেশে থেকেছেন?
নো, ব্রাহ্মণবাড়িয়া আমরা মারামারি করতে পারি।
উনি উনি ব্রাহ্মণবাড়িয়া, আপনি মারামারি করতে পারে। উনি আসলে সেই জর্জ, এই যে আমেরিকার যে প্রেসিডেন্ট আছে না, কি নাম জানি, জর্জ ডাব্লিউ বুশ, উনি জর্জ ডাব্লিউ বুশের বংশধর। আসলে তা না, আমাদের রাকিব ভাই অনেক ভালো একজন মানুষ, দেখতে বিদেশি বিদেশি, এই জন্য তাকে প্যারাও পড়তে হয়। যেমন আমরা আসতেছিলাম যখন, তখন আর্মি রীতিমতো প্রত্যেকটা গাড়ি তো চেক করে, চেক করার পরে জিজ্ঞেস করে যে এখানে কোনো বিদেশি আছে কিনা। তারপর বললাম কোনো বিদেশি নাই। তে উনি যে আর্মি ছিল উনি ওরা এনাকে দেখে সন্দেহ হলো। উনি বললো যে মাস্কটা খুলেন। মাস্ক খুলে উনি বলতেছে you from, উনি বলতেছে ব্রাহ্মণবাড়িয়া। তখন সে রীতিমতো অবাক যে এরকম টান দিয়ে বাংলা ভাষা বললে বলতে পারে, টান দিয়ে বলতে পারে না। আমি তখন বলেছিলাম যে কিছু মজার ঘটনা ঘটেছিল, এরকম অসংখ্য মজার ঘটনা আমাদের রাকিব ভাইয়ের সাথে ঘটে। আর রাকিব ভাই প্রায় এইটটি কাছাকাছি এইজ, কিন্তু উনি হচ্ছেন একমাত্র মানুষ যে হচ্ছে চিরতরুণ। এত এনার্জি আমার তো নাই, আমার মনে হয় আরও আমার চাইতে যারা জুনিয়র তাদেরও নাই। আপনার এই এনার্জির পিছনে কারণ কি? মানে কোন লাইফ লিড করেন যে এত এনার্জি এই বয়সে এসেও?
আমি আমাদের আমাদের যে বৈশিষ্ট্য, মানে এই দেশের মানুষ আমরা, আমাদের বৈশিষ্ট্য হইল অহেতুক কথা, অন্যের সম্পর্কে কথা সমালোচনা করা বা সমালোচনা তৈরি করার যে গবেষণাগার মাথা, এটা আমরা খাটাই।
হয়তো কথা সমালোচনা করা, হুম মাথা
আমি এগুলির ধারে নেই, আমি নিজেকে একদম ফ্রি রাখি, মেন্টাল ফ্রি রাখি এবং আমি প্রচুর হাঁটি।
মেন্টাল ফ্রি রাখেন,
আর আমি কোনো কিছুই বাহিরের মাথার মধ্যে স্টক করি না।
তার মানে বোঝা যাচ্ছে আপনার কথায় যে মেন্টাল ডিপ্রেস থাকলে তখন আসলে বয়সের ছাপ পড়ে, ক্লান্তি আসে বা রোগ বালাই আসে,
হ্যাঁ, এবং পিছু পিছু টান যে আমার বয়স হয়ে গেছে, আমি তো মরে যাব, এগুলি আমি আমি অলওয়েজ রেডি। এখন যদি আমি মরে যাই, নো প্রবলেম, নো প্রবলেম, যেটা হবে এটা বাস্তব।
মানে যেটা হবেই সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই।
কিন্তু এটা নিয়ে আমি বসে বসে ঝিমাবো যে আমি মরে যাব, আমি তো এই কাজ করতে পারলাম না, ওই কাজ করতে পারলাম না, আমি চিন্তা করি না।
আমরা এখন সন্ধ্যা রবির খুবই নিকটে আছি, সূর্য ডুবু ডুবু ভাব। আমরা রিসোর্টের গালিচায় বসে এই ভ্রমণের প্রথম পাহাড়ের কোলে সূর্যাস্ত দেখলাম। রাত হলেই সাজেক এক অনন্য রূপ নেয়। রাস্তার দুই ধারে নানান রকম উপহার সামগ্রী পসরা সাজিয়ে বসে দোকানিরা। পাহাড়ি বার্মিজ আর দেশীয় উপহার সামগ্রী কিনতেই বেশি ব্যস্ত থাকে পর্যটকরা। বাতাসে বারবিকিউয়ের মাংস পোড়ানো গন্ধ। পাহাড়ি উপত্যকায় বসে কফি আর চা খাওয়ার যেন ধুম পড়ে যায়।
বন্ধুরা, বাইরে বের হয়েছি রাতে, গভীর রাত না, সাতটা আটটা বাজে, চা বা কফি খেতে। আমরা একটি কফি শপে এসেছি। আমরা কফি শপে চা খাবো এখন, দেন আরেকটু হাঁটবো। আপনার ক্যাফের নাম নাই? এই ক্যাফের নাম দিচ্ছেন কি? আপনার দোকানের নাম কি? শিরোনামহীন। দারুণ তো। এটা কৌটার দুধ না, মানে গুঁড়া দুধ।
সাজেকে ঘুরতে গেলে বা সাজেকে আসলে রাতটাকে যদি এনজয় না করেন তবে সাজেক ভ্রমণের পরিপূর্ণতা আসে না। আর রাতের সবচাইতে বন্ধুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে বা সবচাইতে সুবিধাজনক অনুষঙ্গ হচ্ছে চা বা কফি।
তাছাড়া রিসোর্টের বারান্দায় অথবা হেলিপ্যাডে দল বেঁধে বসে চলে পর্যটকদের গলা ছেড়ে গান গাওয়ার উৎসব। রাতের সাজেককে আমি আনন্দনগর নামে ডাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই নগরে কারো কোনো কষ্ট নেই, সবার মনে বইছে শুধুই আনন্দ আর আনন্দ। রাতের খাবারে যখন সবাই বারবিকিউ আর পরোটা খেতে ব্যস্ত, তখন প্রচণ্ড ক্ষুধায় ইয়ারব হোটেলে ভাত খেতেই বেশি ইচ্ছে করছিল আমার।
এখন বাজে প্রায় রাত একটা পনেরো। আমরা রিসোর্ট থেকে বের হয়েছি, চা খাবো এবং একটু হাঁটাহাঁটি করবো এই জন্য। এবং এখানে অনেকেই এই রাতে তার প্রিয় জনদের সাথে হাঁটাহাঁটি করে, অনেক বন্ধুরা আড্ডা বাজি করে, কেউ বসে বসে টুংটাং করে গিটার বাজিয়ে গান গায়। এই সাজেক আসলে একটা আনন্দনগর, এই আনন্দটা সবাই মিলে ভোগ করে।
আমরা যে সময়টাতে সাজেকে এসেছি সেই সময়টা ছিল পূর্ণ চাঁদে ভরা পূর্ণিমা। তাই এই ট্রিপটি ছিল আমার কাছে অন্যরকম পাহাড় উদযাপনের রাত, যে রাত সবার ভাগ্যে সবসময় আসে না। এমনি একটি রাতে ঘুমহীন কাটিয়ে দেওয়া যায় স্বাচ্ছন্দ্যে। বন্ধুরা, আগামীকাল ভোরের সূর্যোদয় থেকে শুরু হবে আমাদের সাজেক ভ্রমণের দ্বিতীয় পর্ব। তাই আজকের জন্য বিদায়।